শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। শক্তিশালী হও কিন্তু অহংকারী নয়, দয়ালু হও কিন্তু দুর্বল নয়, কারণ অহংকার এবং দুর্বলতা ধ্বংসের মূল কারণ। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, ছল কপট এবং পাপের ফল এই ধরিত্রীতেই প্রত্যেকটা মানুষকে ভুগতে হয়। একটা কথা মনে রাখবেন, সময় কাউকে ছাড় দেয় না। রাধে রাধে। জীবনে যতই উঁচু স্থানে পৌঁছাবে ততই সম্মানের পাশাপাশি সমালোচনারও মুখোমুখি হবে। তাই যদি সৎ পথে থাকো তাহলে সমালোচকদের কথায় মন খারাপ করো না। যারা তোমাকে ভালোবাসে তাদের নিয়ে খুশিতে থাকো, দেখবে জীবনটা খুশিতে ভরে উঠবে। একটা ঘাসও অপেক্ষা করে থাকে ঘন্টার পর ঘন্টা দুফোঁটা শিশিরের জন্য, আর তুমি তো মানুষ, এত তাড়াতাড়ি যদি হার মেনে নাও তাহলে জীবনের লক্ষ্য পূরণ করবে কি করে? কর্ম করে যাও আর আমার সাথে বলো রাধে রাধে। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু মানুষ বসে আছে যাদের সাঁতারটা আপনি শিখিয়েছিলেন। কিন্তু ভয় পাবেন না, মনে ভগবানের ওপর অটুট বিশ্বাস রাখুন, আপনি তলিয়ে গেলেও বেঁচে ফিরবেন। সাঁতারটা আপনিও জানেন। শ্রীকৃষ্ণ বলেছেন, পরিস্থিতি দেখে পালিয়ে যেও না, তার সামনে দৃঢ়ভাবে দাঁড়াও, কারণ কর্মই হলো মানুষের জীবনের প্রথম কর্তব্য। গীতায় স্পষ্ট উল্লেখ আছে যে প্রথমে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করবে, কিন্তু যে মানুষকে কষ্ট দেয় সে কখনোই সুখী হতে পারবে না। আপনি যদি সঠিক পথে থাকেন তবে ভয় পাবেন না, কারোর সামনে নিজের মাথা নত করবেন না এবং কারোর ধমকানিতে নিজের নির্ণয় বদলাবেন না। সে যত বড়ই হোক না কেন, ভগবানের থেকে বড় কেউ হয় না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার জীবনে কোনো মানুষ যখন আসবে তার একটা অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য থাকবে। কেউ আসবে তোমাকে ভাঙতে, কেউ আসবে তোমাকে শেখাতে, কেউ তোমাকে ব্যবহার করবে এবং কেউ তোমার বেঁচে থাকার জন্য কিছু সঠিক অর্থ বলবে। মনে রাখবেন, কেউ যদি তোমার খারাপ চায় তবে তাকে সেটা করতে দিন, ওটা ওনার কর্ম, আর সময় ওনার কর্মের ফল অবশ্যই দেবেন। কিন্তু তুমি কখনো কারোর খারাপ চাইবে না, কেননা এটাই তোমার ধর্ম।
মানুষ কখনো কখনো সত্য লুকায়, কিন্তু সত্য কখনোই লুকানো যায় না, না কখনো সত্যকে শেষ করা যায়। যতই লুকানোর চেষ্টা করো, কিন্তু সত্যি একদিন না একদিন সম্মুখে আসবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্দেশ্য যতই উত্তম হোক না কেন, কিন্তু সার্থক তখনই হবে যখন ওনার সুন্দর ব্যবহার পরিস্ফুটিত হবে। শ্রীকৃষ্ণ বলেন, কোনো কিছু পেয়ে গেলে সেটা জিত নয়, আর কোনো কিছু হারিয়ে ফেললে সেটা হার নয়। এটা তো কেবল সময়ের প্রবাহ, যা পরিবর্তন তো সময়ের স্বভাব। জীবনে একটা কথা সব সময় মনে রাখবেন, কাল কখনো আসবে না যার ভরসায় আপনি বসে আছেন। কাঁটায় থেকে ফুল খুশি, আর মানুষ মহলে থেকেও দুঃখী। শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে সন্তুষ্ট করতে করতে তোমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু তুমি কখনোই ওনাকে সন্তুষ্ট করতে পারবেন না। সেই জন্য নিজের জন্য, নিজের খুশির জন্য বাঁচতে শিখুন। গীতায় উল্লেখ আছে যে ভালো কর্মের ফলে আপনার জীবনে এমন একটা সময় আসবে যে তখন কিছু লোক পস্তাবে এই ভেবে যে আপনার সাথে খারাপ ব্যবহার কেন করেছিল। ভগবান যাকে বড় করতে চান তাকে কেউই সর্বশক্তি লাগিয়েও ছোট করতে পারবেন না। আর আপনি যদি কর্ম খারাপ করে থাকেন তবে আপনি যতই বড় হওয়ার চেষ্টা করুন না কেন আপনি পারবেন না, কারণ ভগবানের আশীর্বাদ থাকবে না। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কষ্টে থাকো জানবে তোমার পাপ ক্ষয় হচ্ছে, আর যদি আনন্দে থাকো তাহলে জানবে পুণ্য ক্ষয় হচ্ছে। সব জায়গায় তুমি হেরে যাচ্ছ, সবাই অপমান করছে, মনে হচ্ছে তোমার ভাগ্য খারাপ। নিজের প্রতি বিশ্বাস হারিও না, আস্থা রাখো নিজের উপর এবং প্রভু শ্রীকৃষ্ণের ওপর। ভাগ্য নামক বস্তুটিকে পাত্তা দিও না, নিজের ভাগ্য নিজেই তৈরি করো।